আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজেই প্লাজো পায়জামা কিভাবে কাটতে হয়। তো এখানে আমি দেখেন কাপড় দোকান থেকে ঠিক যেভাবে কিনে নিয়ে এসেছিলাম সেই ভাঁজেই আমি ফেলেছি, টোটাল 4 ভাঁজে ফেলেছি। তো আমার সামনের দিকটা আছে খোলা অংশ এবং এই সাইডটা আছে আমার বন্ধ অংশ, আমার দিকের অংশটা। তো এখন আমি মেজারমেন্ট অনুযায়ী দাগটা দিয়ে দিচ্ছি। এখানে দেখেন রাবার ঘরের জন্য প্রথমে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দাগটাকে এখন আমি সোজা করে দিচ্ছি। এখন আমি রাবার ঘরের নিচ থেকে ঝুলের মাপটি দিয়ে নিব। তো এখানে আমার পায়জামার ঝুল থাকবে 38 ইঞ্চি। তো এখানে আমি প্রথমে 38 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি এবং নিচে যেই সেলাইয়ের জন্য আমি আরও এক্সট্রা 3 ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি। এখন আমি এই দাগটাকে সোজা করে দিব। তো দেখেন এখন আমি হায়ের মাপটি দিয়ে নিব। তো রাবার ঘরের নিচ থেকেই কিন্তু হায়ের মাপটি দিতে হবে। এখানে আমার হাই আছে 16 ইঞ্চি, আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে 16.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি হায়ের শেপটি দেওয়ার জন্য 2 ইঞ্চিতে একটি মার্কিং করে নিচ্ছি। আমি দুই পাশ থেকেই 2 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার দাগটি সোজা করে দিব। তো দেখেন এভাবে স্কেলটাকে ধরে আমি দাগটাকে এভাবে সোজা করে দিচ্ছি। এখন আমি শেপটাকে দিয়ে নিব। এভাবে করে হায়ের শেপটি দিয়ে নিলাম। এখন আমি পায়ের মোহরির দাগটা দিয়ে দিব। তো এখানে আমি পায়ের মোহরি রাখবো 20 ইঞ্চি, 20-এর অর্ধেক আসছে 10 ইঞ্চি এবং 1 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেব কাটিংয়ের জন্য। এখন আমি শেপ কাটাটা ধরে দেখেন এইখান থেকে এই দাগটার সঙ্গে শেপ কাটাটা ঠিক এইভাবে করে ধরবেন, ধরে আপনারা হচ্ছে দাগটাকে সুন্দর করে দিয়ে নেবেন। এভাবে স্কেলিং করলে পায়জামা কাটিংটা অনেক সুন্দর হয়, কখনো কুঁচকে যাবে না। তো এখন আমি এই দাগ অনুযায়ী কাটিংটা করে নিব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। তো এইটাই ছিল হচ্ছে আজকে খুব সহজেই প্লাজু কাটিং। তো নতুনরা কিন্তু একবার দেখলেই ভিডিওটি মনোযোগ সহকারে একবার যদি দেখেন তাহলেই কিন্তু শিখে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।